ইচ্ছা মতো তো আমি আমার কাজ করব না, আমি আমার ইচ্ছা মতো করব।
এটা তো বুঝতে পারলাম, তার জন্য তো আপনার অত্যাচারগুলো আমি সহ্য করতেছি। কিন্তু প্লিজ, আমি এখন চলে যাব, কারণ আমার বাবা অসুস্থ, বাসায় কেউ নেই, আমরা গ্রাম থেকে এসেছি।
তাতে আমার কি হয়েছে? আমার শখ মিটবে, তারপর আমি তোকে এখান থেকে যেতে দিব। আর যেহেতু কন্ট্রাক্ট হয়েছে 4 ঘন্টা তুই আমার সাথে থাকবি, তারপর দরকার হলে আমি তোকে আরো কিছু টাকা বাড়িয়ে দিব, তাও ঝামেলা করিস না। আমাকে এখন আমার মতো কাজ করতে দে।
প্লিজ বোঝার চেষ্টা করেন, আমার প্রচুর কষ্ট হচ্ছে। এই প্রথমবার কোনো ছেলে আমাকে এভাবে ব্যবহার করতেছে। আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনি আমাকে ছেড়ে দেন, আমি সহ্য করতে পারতেছি না।
তুই যত কথা বলবি তত বেশি ব্যথা পাবি, তাই কথা না বলে চুপচাপ মুখ বুজে সহ্য কর, তাহলে ব্যথা কম পাবি। আর বেশি বকবক করিস না, মাথা গরম হলে কিন্তু এর থেকে কঠোর অত্যাচার হবে তোর উপর।
কষ্টে আমার বুক ফেটে যাচ্ছে, ব্যথা করতেছে। জীবনে।